আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি এবং সবাইকে একটু রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওটা একদম ভিন্নধর্মী, সকল টেকনোলজির জন্য কিছু কথা। সকল টেকনোলজি, এটা আপনি সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা জেনারেল যে কোনো ছাত্র হন না কেন, পড়াশোনার রুটিন নিয়ে একটু কথা বলবো। রুটিনটা কেমন হওয়া উচিত অথবা রুটিনটা কীভাবে হলে সবচেয়ে কার্যকরী হয়। এখন আমাদের স্কুল লাইফ থেকে গতানুগতিক একটা রুটিন, আমরা যাই সকাল ছয়টায় উঠবো, ছয়টা থেকে আটটা পড়বো, আটটা থেকে নয়টা নাস্তা করবো। তো এই গতানুগতিক যে রুটিন, টাইম মেনটেনের যে রুটিন, মানে ঘন্টা হিসাব করে, এরপরে দুপুরে নামাজে যাবো, আইসা খাবো, এরপরে তিনটা থেকে চারটা পড়বো, এই রুটিনটা মানে আমার কাছে ইফেক্টিভ মনে হয় না বা কার্যকরী মনে হয় না। কারণ আমি আমার বাস্তব লাইফে এই ধরনের রুটিন অ্যাপ্লাই করে কখনো কার্যকরী ভূমিকা বা কোনো কার্যকরী কার্যকরিতা তেমন একটা পাই নাই। হয়তো অনেকে পাইতে পারেন যে ভাই আমি এই রুটিন এভাবে একদম ফলো করতে পারি, কেন পাই নাই? ধরেন ছয়টা থেকে ঘুমে উঠে পড়তে বসবো, একদিন ঘুম থেকে উঠতে লেট হয়েছে, তো ওই দিন আর ওই রুটিন সারাদিনের রুটিনেই মানে রুটিন এলোমেলো হয়ে গেছে। অথবা বিকালে দেখা গেছে যে খায়া একটু শুইছি, ঘুমায় গেছি, তিনটা থেকে চারটা রুটিন আবার এলোমেলো হয়ে গেছে, তখন আমার রুটিন অনুযায়ী পড়তে পারলাম না, মাথায় একটা মানে প্রেশার ক্রিয়েট হয়। তাহলে এখন কথা হচ্ছে ভাই পড়াশোনার রুটিনটা কেমন হওয়া উচিত বা সবচেয়ে কার্যকরী রুটিনটা আমি কীভাবে পাবো। তো আর ক্লাসের ফাঁকে বা কথাগুলোর ফাঁকে একটু বলে দিই, আমার ভিডিওগুলো করা হয় আপনাদের জন্য এবং সবগুলো ভিডিও RCC বইয়ের সৌজন্য করে থাকি আমি আমার স্টুডেন্টদের শুভাকাঙ্ক্ষী হিসেবে। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার আইডিতে সকল চাকরির পরীক্ষার সার্কুলার এবং বিস্তারিত তথ্য পাবেন ইনশাল্লাহ। সবাই আইডিটা ফলো দিয়ে রাখবেন, চেষ্টা করবো আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও এবং তথ্য দেওয়ার জন্য। আচ্ছা, মূল কথায় আসি, রুটিনটা কেমন হওয়া উচিত। রুটিনটা হচ্ছে আপনি পড়াশোনার রুটিন বানাবেন হচ্ছে বই ভিত্তিক। বই ভিত্তিক বলতে আপনার সামনে কোন পরীক্ষা আছে। ধরেন আপনি একজন ইঞ্জিনিয়ার্সের সামনে আপনার পরীক্ষা আছে পানি উন্নয়ন বোর্ড, অথবা অনেকের পরীক্ষা আছে এমইএস, অথবা অনেকের আছে রেল, অথবা অনেকের আছে ডিএনসিসি। তো আমার কথা হচ্ছে যে আপনার কোন পরীক্ষাটা সামনে আছে, কোনটাকে টার্গেট করতে চাচ্ছেন। এখন যে ভাইয়া আমি পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা টার্গেট করব, অথবা কেউ বলতেছে আমি রেলের পরীক্ষা, সেটা ব্যাপার না। তো ধরেন আপনি রেলের পরীক্ষা টার্গেট করতেছেন উদাহরণস্বরূপ, তো তখন আপনি একজন সিনিয়র ভাইয়ের সাথে পরামর্শ করেন, ভাই রেলের জন্য আমরা কি কি পড়বো, মানে কোন কোন টপিকস। ধরেন রেলের পরীক্ষার জন্য আপনাকে বাংলাদেশ বিষয় পড়তে হবে, আন্তর্জাতিক পড়তে হবে, বাংলা দ্বিতীয় পড়তে হবে, সাহিত্য পড়তে হবে, ইংরেজি পড়তে হবে, ডিপার্টমেন্টের এমসিকিউ পড়তে হবে, যদি কম্বাইন্ড কোয়েশ্চেন হয় তাহলে আপনাকে ইলেকট্রিক্যালও পড়তে হবে, মেকানিক্যাল পড়তে হবে, কম্পিউটার পড়তে হবে। তো এইগুলো হচ্ছে আপনার রেলের পরীক্ষার জন্য আপনার সিলেবাস টপিক্স। এখন যে ভাই আমি এমইএস এর জন্য প্রস্তুতি নেব, তাহলে আপনার রুটিনটা মানে টপিক্সগুলো আগে জানবেন, কী কী টপিক্স। যে আমাকে বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয়, সাহিত্য, ইংরেজি আর ডিপার্টমেন্টের এমসিকিউ পড়তে হবে, মানে ছোটো রুটিন, ছোটো সিলেবাস। তো এইভাবে একটা ধারণা নেবেন। অথবা আমি পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা দিব, তাহলে আপনার ডিপার্টমেন্টের রিটেনটা পড়তে হবে এবং পাশাপাশি ওই যে যে সাবজেক্টগুলো নন বললাম, বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয়, সাহিত্য, ইংরেজি, এগুলো পড়তে হবে।
তো এইভাবে টপিক্সটা জানবেন। টপিক্সটা জানার পরে আপনি কী করবেন, তিন দিন বা চার দিনের জন্য একটা ছোট্ট, আমার কাছে একটা প্যাড থাকতো, ওই হসপিটালের বা ফার্মেসির একটা ছোটো প্যাড থাকতো, ওইটার মধ্যে আমি আগামী তিন দিনের রুটিন লিখতাম যে শনিবার অথবা রবিবার। তো ওখানে আমি লিখতাম যে আমি আজকে ডিপার্টমেন্টের, আমি সিভিলের, যেহেতু আমি সিভিল ইঞ্জিনিয়ার, তো আমি সিভিলকে দিই উদাহরণ দিই, যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যালের আপনাদের ভাইদের কাছ থেকে পরামর্শ নেবেন। সেটা হচ্ছে যে আমি এভাবে রুটিন করতাম যে আজকে আমি এস্টিমেটিংটা পড়বো, পাশাপাশি এস্টিমেটিংয়ের এমসিকিউটা পড়বো, যেহেতু আমার সামনে পানির পরীক্ষাও আছে আবার এমইএসের পরীক্ষাও আছে, তো আমাকে রিটার্নও পড়তে হবে এমসিকিউ পড়তে হবে। তার জন্য আমি কী করবো, এস্টিমেটিংটা রিভাইজ দিব আজকে সারাদিনে, আবার এস্টিমেটিংয়ের এমসিকিউটা পড়ে ফেলবো। তো এস্টিমেটিং ছোটো ছোটো সাবজেক্ট, চিন্তা করতাম যে এস্টিমেটিং রিভাইজ দিলে আমার হয়তো দুই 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 তিন ঘন্টা সময় লাগবে সব মিলাইয়া, তো বাকি সময়টা কী করা যায়। ইংরেজির জন্য আজকে আমি টেন্সটা পড়বো, বাংলা দ্বিতীয় কারক পড়বো, বাংলাদেশ বিষয় বা আন্তর্জাতিক, এগুলো আমি টপিক্স লিখতাম না, এগুলো হচ্ছে পেজ লিখতাম, পেজ যেমন আমি কোন বইটা পড়ি, কারণ আমি টপিক্স লিখতাম না কেন, যে এক এক সময় এক এক বই থেকে পড়তাম, তো তো আমি পেজ লিখতাম যে আজকে এমপি থ্রি, আমি এই বাংলাদেশ বিষয় তো বইটা, তো এমপি থ্রি বাংলাদেশ বিষয় ছয়শো পেজ বা পাঁচশো পেজ আছে, তাহলে আমি যদি এটা এক মাস পড়ি তাহলে কত পেজ পড়লে, বা দুই মাস একটা দুই মাসের একটা টার্গেট নিচ্ছি, কত পেজ পড়লে শেষ হবে। যেমন আমি দশটা পেজ পড়লাম, আজকে দশটা পেজ পড়বো, সেটা সহজ হোক বা কঠিন হোক, সহজ হইলে আমার জন্য আমি দুই ঘন্টা পরে রেস্ট নেব, যদি কঠিন হয় আমার যদি সারা রাতও পড়তে হয় আমি সারা রাত পড়বো, মানে এটা টার্গেট। তো দশ পেজ পড়ে যে করে যদি আমি পড়ি তাহলে মাসে তিনশো পেজ শেষ হয়ে যাবে, দুই মাসে ছয়শো পেজ, এইভাবে টার্গেট নিয়ে আমি এবং সেভাবে আন্তর্জাতিকটা আমি এক পেজ পড়বো বা এইভাবে আমি বাকিগুলো হচ্ছে যে বই পড়তাম সেই বইয়ের পেজ অনুযায়ী দেখতাম যে কত পেজ আছে। এখন দুই দিনের বা তিন দিনের, তো এইভাবে শনিবারের আজকে এগুলো পড়বো, রবিবারে এগুলো পড়বো, সোমবারে ছোটো ছোটো রুটিন বানাইতাম। কেন ছোটো রুটিন বানাইতাম? এই রুটিনগুলো যদি আমি পনেরো দিন বা এক মাসের জন্য বানাই তাহলে দেখা যেত পনেরো দিনের মধ্যে কোনো একদিন আমি বাইরে খেলতে গেছি অথবা বাসায় গেছি অথবা কারো বাসায় ঘুরতে গেছি, তো ওই দিনের পড়াটা আমার হয় না। তখন মাসে একটা প্রায় প্রেশার ক্রিয়েট করে, আচ্ছা আজকে সিলেবাস কমপ্লিট হইলো না, তো আমার জন্য তো ক্ষতি হয়ে গেল। তো এই প্রেশারটা যেন আমার ব্রেনে না যায় তার জন্য আমি ছোট্ট ছোট্ট দুই দিনের বা তিন দিনের রুটিন করতাম। দুই দিনের তিন দিনের রুটিন শেষ, আবার দুই দিন তিন দিন, তখন আমার মনে উৎসাহ জাগতো যে আমার তো আলহামদুলিল্লাহ দুই দিন ভালোই পড়াশোনা হয়েছে, আবার দুই দিনের রুটিন করি। তো এইটা আমি আমার স্টুডেন্ট লাইফে সবচেয়ে কার্যকরী, এইভাবে পড়াশোনা করে সবচেয়ে কার্যকরী পদক্ষেপ, সরি কার্যকরী কার্যকরিতা পাইছি সবচেয়ে এইভাবে পড়াশোনা করে। তো আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে, আপনারা এটাও চাইলে ফলো করতে পারেন। এবং আমার এই ধরনের আরও ভিডিও আমি বলি যে কীভাবে পড়াশোনা করলে ভালো হবে, তো এবার অ্যাপ্লাই করেন ভাই। দিন শেষে কথা হচ্ছে আমরা সারাদিন আপনাকে যত কথা বলি আপনাকে ক্লাস করাইতে পারবো আমি, অথবা আপনাকে পরীক্ষা নিতে পারবো আমি, আমি RCC বইয়ের লেখক, আমি আপনাকে পড়াইতে পারবো, ক্লাস নিতে পারবো। আপনার পড়াশোনা তো আমি পড়ে দিতে পারবো না, এটা আপনার পড়াশোনা, আপনাকেই পড়তে হবে। তো আমাদের কাজ হচ্ছে গাইড দেওয়া। তো আমাদের কাছ থেকে পরামর্শ নেন, আর আপনি একটু চেয়ার টেবিলে বসে নিজে একটু হাইট করেন, নামাজের সময় বেরোন, বাকি সময়টা টেবিলে দেন, মোবাইল ইউজটা কম করেন। মোবাইল <laughs> চাকরির পড়াশোনার প্রধান বাধা আপনাদের মোবাইল। সবার সুস্থতা কামনা করতে সবাই আমার জন্য দোয়া করবেন, আর RCC বইগুলো সবাইকে সাজেস্ট করবেন। আসসালামু আলাইকুম।